আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আজকে আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। একটা সুন্দর পরিবেশ দেখেন, এখানে চা বাগান কত সুন্দর দেখা যাচ্ছে চা বাগান। এর পাশে দেখেন আমাদের ভারত ঘেঁষা একেবারে আমাদের, আমি বাংলাদেশে দাঁড়িয়ে আছি কিন্তু এটা হচ্ছে ভারত। আপনারা দেখতে পাচ্ছেন যে ভারত, ভারতের আমাদের বাংলাদেশ মাঝখানে নদী। যাই হোক প্রিয় বন্ধুরা, আমি আজকে এসেছি আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। অনেক প্রিয় বন্ধুরা বলেন যে কিভাবে নেট ফলোয়ার বাড়ানো যায়, কিভাবে এঙ্গেজমেন্ট বাড়ানো যায়, সেই বিষয়ে কথা বলানোর জন্য চলে আসছি। আসলে নেট ফলোয়ার কিভাবে বাড়াবেন, এঙ্গেজমেন্ট কিভাবে বাড়াবেন, সেটা নিয়ে আমি আজকে একটু কথা বলতে চাচ্ছি আপনাদের সাথে। প্রিয় বন্ধুরা দেখেন, আমরা যখন নেট ফলোয়ার বাড়াবো, নেট ফলোয়ার বাড়ানোর জন্য আপনাকে বেশি বেশি করে কি করতে হবে জানেন? ছবি আপলোড করতে হবে, টেক্সট আপলোড করতে হবে, রিলস ভিডিও আপলোড করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে প্রতিদিন, অন্তত পক্ষে প্রতিদিন। কোনো চিন্তা করবেন না, কোনো এদিক সেদিক তাকাবেন না। প্রতিদিন আপনি কি করবেন? টেক্সট করবেন। সকালে ঘুম থেকে উঠে আপনি যদি সবাইকে দেন শুভ সকাল বন্ধুরা, একটা টেক্সট হয়ে গেল আপনার। তারপরে আপনি যদি একটা রিলস ভিডিও আপলোড করেন, সুন্দর একটা চমৎকার একটা রিলস ভিডিও আপলোড করে দিলেন সকাল 8টা থেকে 9টার মধ্যে। তারপর কি করলেন, আবার দুপুরবেলা আপনি আরেকটা টেক্সট মারে দেন, শুভ দুপুর মারে দিলেন, আপনি সুন্দর একটা টেক্সট হয়ে গেল। আপনি একটা ছবি আপলোড করেন, ইমেজ, স্টিল ছবি একটা আপলোড করে দিলেন। স্টিল ছবির মধ্যে কিন্তু প্রিয় বন্ধুরা সবচেয়ে বেশি রিচ হয়ে থাকে। আরেকটা বিষয় প্রিয় বন্ধুরা আপনাদেরকে বলি যে বিকালবেলা হয়ে গেল, আপনি একটা রিলস আপলোড করে দিলেন, বা দুপুরবেলায় একটা রিলস আপলোড করে দিলেন। আপনি আবার কি করলেন, সন্ধ্যার সময় হলো, আপনি একটা রিলস আপলোড করে দিলেন, আবার 7টা 8টার সময় আপনি একটা রিলস আপলোড করে দিলেন। এই যে আপনি পারলে লং ভিডিও তো প্রতিদিন পারবেন না, অন্তত যদি পারেন তাহলে সবচেয়ে ভালো হয় লং ভিডিও আপলোড করতে। এই যে প্রতিদিনকার কাজ, এই প্রতিদিন যদি আপনি ছবি আপলোড করেন, টেক্সট আপলোড করেন, ইমেজ আপলোড করেন, রিলস ভিডিও আপলোড করেন এবং দুই একদিন পর পর যদি লং ভিডিও আপলোড করেন, তাহলে কি হবে, আপনার নেট ফলোয়ারটা অটোমেটিকলি বেড়ে যাবে। আর নেট ফলোয়ার বাড়ানোর জন্য আপনাকে এই কাজগুলি যখনই আপনি বেশি বেশি করে করবেন, তখন ফেসবুক মামা কি করবেন জানেন, অতি দ্রুত আপনার এই বিষয়গুলি অন্যান্য বন্ধুদের কাছে পৌঁছে দিবে। তাহলে দেখবেন যে নেট ফলোয়ারের পার্সেন্টেজ কিভাবে দ্রুত গতিতে আপনার পৌঁছে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, সবকিছুই সুন্দর। আপনি যদি ফেসবুকে আপলোড করেন সুন্দর সুন্দর কিছু, তাহলে আপনার নেট ফলোয়ার অনেক পার্সেন্টেজ বেড়ে যাবে। আরেকটা বিষয় আরেক হচ্ছে এঙ্গেজমেন্ট। আমার প্রিয় বন্ধুরা, এঙ্গেজমেন্টটা মোস্ট ইম্পর্টেন্ট অফ ফেসবুক। যারা ফেসবুক ব্যবহার করেন তাদেরকে অবশ্যই অবশ্যই এঙ্গেজমেন্টটা বাড়াতে হবে। এঙ্গেজমেন্টটা কিভাবে বাড়াবেন? এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আপনাকে বেশি করে কি করতে হবে, অন্যের ভিডিওতে গিয়ে একটা সুন্দর কমেন্ট করেন, সুন্দর কমেন্ট করেন, যে কমেন্টটা দেখলে আপনি ভাইরাল হতে পারেন, এরকম ধরনের কমেন্ট করেন। কোনো বাজে কমেন্ট করবেন না, গঠনমূলক কমেন্ট করবেন। আর গঠনমূলক কমেন্ট করলে অনেকেই সে কমেন্টের মধ্যে লাভ রিয়েক্ট দিবে, কমেন্টে রিপ্লাই করবে। আর ওই ভিডিওতে, যে ভিডিওতে আপনি একটা কমেন্ট করলেন, সেই ভিডিওতে আরো যদি অন্যান্য অনেকেই কমেন্ট করে থাকে, তাহলে আপনি কি করবেন, 5টা রিপ্লে কমেন্ট করবেন। এই রিপ্লে কমেন্টের মাধ্যমে কি করবে, অনেক বন্ধুরা আপনার সাথে সংযোগ স্থাপন করবে। রিপ্লে আপনি রিপ্লে কমেন্ট করলেন, ওই বন্ধুটা আপনাকে বলবে, হায় আমাকে সে তো রিপ্লে কমেন্ট করেছে, তার সাথে এক সংযোগ স্থাপন করি। যার ভিডিওতে কমেন্ট করলেন উনি একজন, আর যাদের সাথে আপনি রিপ্লে কমেন্ট করলেন তার চার পাঁচজনের সাথে রিপ্লে দিলেন, তাহলে পাঁচজন আর একজন ছয়জন হয়ে গেল। এই যে এইভাবে সুন্দর করে প্রত্যেক দিন প্রত্যেক দিন প্রত্যেক দিন আপনি কি করতেছেন, রিপ্লে কমেন্ট করতেছেন। রিপ্লে কমেন্টের মাধ্যমে কি হয়, আপনার এঙ্গেজমেন্টের পার্সেন্টেজ বেড়ে যায়। আরেকটা বিষয় হচ্ছে প্রিয় বন্ধুরা, দেখেন আপনি যখন ভিডিও আপলোড করে ছেড়েছেন, আপনাকেও তো অনেকেই কমেন্ট করেছে। এখন আপনার কমেন্টকৃত ভিডিওতে যারা যারা কমেন্ট করেছে প্রত্যেককে আপনি রিপ্লে কমেন্ট করবেন। কারণটা কি জানেন, আপনি যত বেশি রিপ্লে কমেন্ট করতে পারবেন তত বেশি আপনার এঙ্গেজমেন্টটা বৃদ্ধি পাবে। কাজে এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আপনার এই কাজগুলি প্রিয় বন্ধুরা করতে হবে। আমরা অনেকেই অলসতা করি, অবহেলা করি, আমরা কাজ করি কিন্তু কাজের যে সাকসেস বা সফলতা অর্জন করার জন্য আমাদের যে মূল টার্গেট, এই টার্গেটটা আমরা সফল করতে পারি না। প্রিয় বন্ধুরা, আপনারা চাইবেন, আপনি সফলতা চাইবেন, কিন্তু সফলতার জন্য আপনার যে কাজ সেগুলি যদি আপনি না করেন তাহলে কি সফলতা অর্জন করতে পারবেন? আপনাকে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে আপনাকে কি করতে হবে, বেশি বেশি করে আপনাকে ছবি আপলোড করতে হবে, এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, আপনার ভিডিও আপলোড করতে হবে, রিলস বাড়াতে হবে। আপনার এই কাজগুলি যদি আপনি প্রতিনিয়ত না করেন তাহলে কিন্তু হবে না। আপনি এই কাজগুলি প্রতিনিয়ত করতে থাকুন, দেখবেন যে একসময় আপনি সফলতা অর্জন করতে পারছেন। আপনার সফলতা অন্য কেউ করে দেবে কি? বন্ধুরা আপনাকে সহযোগিতা করতে হবে, সহযোগিতা করবে, কিন্তু আপনার সফলতাকে আপনাকে ধরে রাখতে হবে, আপনাকে কাজ করতে হবে। আপনি যত বেশি কাজ করতে পারবেন তত বেশি সফল হতে পারবেন। আমি মনে করব যে প্রিয় বন্ধুরা, আপনি যদি সফলতা অর্জন করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছানোর জন্য আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে। আপনি যত এগিয়ে যেতে পারবেন তত আপনি সফল হতে পারবেন। আমরা চাই আপনি সফলতা দ্বার প্রান্তে গিয়ে আপনি সফলতার যে ফল সেটা সকল বন্ধুদেরকে জানিয়ে দিন। আপনি একজন সাকসেস, আপনি সফল ব্যক্তি, এটা আমাদেরকে যাতে বলতে পারি, আমরা বলতে পারি। আপনি আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনার ভিডিওতে কমেন্ট করব। আপনি আমাকে ভালোবাসা দিবেন, আপনাকে ভালোবাসা দিবেন। আসুন সবাই মিলে আমরা সেই ভালোবাসার যে মেলবন্ধনটা ছড়িয়ে ছিটিয়ে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।